নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, অনেক দিন পরে আমি আজকে ভিডিও স্টার্ট করলাম। তবে আজকে বেশি সময় না করে আমি যেটা বিষয় আলোচনা করব সেটা হচ্ছে যে এই যে আরজিকর, কিছুদিন আগে একটা ঘটনা ঘটে গেল, সে আরজিকর মানে সেখানে একটা মহিলা মেডিকেল, একটা মহিলা ডাক্তারকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে। একটা বড় একটা মারাত্মক ঘটনা, যেটা কখনোই আশা করা যায় না, সেই রকম ঘটনা ঘটেছে এবং কি সেই ঘটনার তদন্ত চলতেছে। তবে যে আজ পর্যন্ত যেটা আমরা দেখে আসলাম, তবে মনে হয় না যে এই কেসের এই যে ঘটনাটা ঘটেছে এর কোনো ইয়ে হবে, মানে যে অরিজিনাল দোষী সে দোষী শাস্তি পাবে। অনেক লোক রাস্তাঘাটে নামছে, হ্যাঁ, ইয়ে করছে, বিক্ষোভ করছে, হ্যাঁ, কিন্তু যদি আমরা সেটা ইয়েভাবে দেখি তো সেখানে দেখা যাবে যে সেই তথ্য প্রমাণগুলো লোপাট করা হয়ে গেছে। যেমন সে আরজি কর হসপিটালে সেমিনারে ইয়ে হয়েছিল, বিক্ষোভ হয়েছিল, সেখানে অনেক প্রমাণ লোপাট করা হয়েছে। তো এভাবে যদি প্রমাণ লোপাট করা হয় তাহলে কি করে যারা আসল অপরাধী তারা শাস্তি পাবে? তারা তো শাস্তি পাবেই না, কারণ প্রমাণগুলোই তো লোপাট করে দিচ্ছে। আর প্রমাণ লোপাট হয়ে গেলে কোর্টও তো ডিসাইড করতে পারবে না যে আসল অপরাধী কি। আর তথ্য প্রমাণ ছাড়া কোর্ট কাউকে আবার শাস্তিও দিতে পারবে না, এটাও একটা ব্যাপার নাকি? তবে আমরা রাজনীতিতে অনেক ধরনের অনেক বিষয়ে দেখছি, অনেক যুক্তি তর্ক দেখছি, অনেক আলোচনা দেখছি এই রাজনীতিতেও। সবার থেকে আমি প্রথমে যেটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি রাস্তায় নেমেছিলেন, তিনি রাস্তায় নেমেছিলেন, তিনিও বলছে যে দোষীর শাস্তি চাই, অপরাধীর, আসল অপরাধীর শাস্তি চাই। তো আমরা সাধারণ মানুষ, আমরা এটা করতে পারি যে আমরা মানে ইয়ে করতে পারি, দাবি রাখতে পারি সরকারের কাছে। আমরা ভোট দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারে দাঁড়িয়েছি, হ্যাঁ, সরকারে রেখেছি। এবং কি আমাদের এখন যে দাবি, সাধারণ মানুষের যেগুলো দাবি, আমরা সেই দাবিগুলো কার কাছে চাইবো? মুখ্যমন্ত্রীর কাছে। এবার মুখ্যমন্ত্রী যদি আবার রাস্তায় নামে দাবি চায়, অপরাধের শাস্তি চায়, তাহলে সেই অপরাধীকে, যে অরিজিনাল অপরাধী, তাহলে সেই অপরাধীকে কে শাস্তি দেবে? আমরা তো দায়িত্বভার আমাদের এই পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যের দায়িত্বভার দিয়েছি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মমতা বন্দ্যোপাধ্যায় আবার চাচ্ছেন, সাহায্য চাচ্ছেন, হেল্প চাচ্ছেন, দাবি চাচ্ছেন যে অপরাধীর শাস্তি চাই। অপরাধীর শাস্তি চাই না, আপনাকে অপরাধীর শাস্তি দিতে হবে। এটা হচ্ছে মেন বিষয়, যে আপনাকে অপরাধী, কারণ আপনার সরকার, আপনি যদি বলেন অনেক কিছু হতে পারে, আপনার কথা মতো পুলিশ প্রশাসন চলবে, আপনার কথা মতো অনেক বিষয় চলবে। ঠিক আছে। তো এই বিষয়টাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। এইবার যদি আপনি যদি পথে নেমে দাবি চান, তাহলে আমরা কার কাছে দাবি চাইবো? আমরা কার কাছে দাবি করব যে অপরাধের শাস্তি চাই নাকি? এটা একটা বিষয়, ঠিক আছে। এইবার প্রথম থেকেই প্রথম থেকে এই একজন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করা হয়েছে, তারপরে আজও পর্যন্ত কিন্তু কাউকে এই বিষয়ে এই কেসে অ্যারেস্ট করা হয়নি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন, আজও পর্যন্ত কোনো এরকম প্রমাণ পায়নি যে সেই প্রমাণ অনুযায়ী কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করা হতে মানে যাবে বা অ্যারেস্ট করেছে, এরকম কিন্তু আজও পর্যন্ত হয়নি। আমি আবার একটা শুনলাম যে আবার এক সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে সিবিআই। তবে এই ছোটোখাটো সিভিক ভলেন্টিয়ার, এই ছোটোখাটো মানুষরাই কি এই বড় একটা কাণ্ডে জড়িত? আমার তো মনে হচ্ছে যে না, কারণ এই ছোট, এটা একটা ছোট ঘটনা না। আর ছোটখাটো ব্যক্তি, শুধু ছোটখাটো ব্যক্তি যাদের হাতে কোনো পাওয়ার নেই, সেই ধরনের ব্যক্তি এরকম একটা বড় ধরনের ঘটনা ঘটাতে পারে না। নিশ্চয়ই এর পিছনে বা এর সঙ্গে বড় কোনো এক হাত রয়েছে, বড় কোনো এক মাথা রয়েছে। তার সাহসে এইসব যারা ছোটখাটো সিভিক ভলেন্টিয়ার আছে তারা এই কাজটা করার সাহস পেয়েছে। তাহলে এই যার সাহসে এদের সাহস হয়েছে, তো সেই ব্যক্তিটাকে তো ধরতে হবে। তাহলে সেই ব্যক্তিটাকে আজও পর্যন্ত ধরতে পারছে না। মঙ্গলবার 20 তারিখ সেই সুপ্রিম কোর্টে বিষয়টা চলে গেছে। হ্যাঁ, হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত করছে এবং কি এই বিষয়টা এখন চলে গেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের হাতে। আজও পর্যন্ত মানে কালকে মঙ্গলবার, কালকে একটা শুনানি আছে এই কেসের বিষয়ে সুপ্রিম কোর্টে। দেখা যাক কোর্ট কালকে কি সিদ্ধান্ত মানে কি শুনানি দেয়, কি সিদ্ধান্ত নেয়, কি পরামর্শ, কি কথা বলে এই কেস বিষয়ে। তবে যেটা হয়েছে সম্পূর্ণ দেশে একদম তোলপাড় করে দিয়েছে। হ্যাঁ, আর পশ্চিমবঙ্গে তো একদম বুঝতে পারছেন, রাস্তায় রাস্তায় পথে পথে পথ অবরোধ, বাংলা বন্ধ, নানা রকম ঘটনাটা। তবে বিষয়টা একটা জটিল। কেন জটিল? কারণ এটা হচ্ছে ডাক্তারের বিষয় তো। কারণ কোন এক ব্যক্তিকে রোগ যদি হয়, আমার আপনার যদি রোগ হয়, তাহলে আপনি কোথায় যাবেন? হসপিটালে যাবেন, ডাক্তারের কাছে যাবেন। এবং এবার মনে করেন যে ডাক্তারের কাছে গেলেন, দেখছেন যে ডাক্তার নাই, মেয়ে ডাক্তার নাই। এবার ডাক্তার হসপিটালে, একটা হসপিটালে তো অনেকগুলো মেয়ে ডাক্তার থাকে না, সেই মেয়ে ডাক্তারগুলোই যদি ডিউটি না করে, রাত্রে নাইট ডিউটি না করে, তাহলে তো আপনি নাইটে ডিউটি মানে ডাক্তারই পাবেন না। এবার ডাক্তার যদি না পান তাহলে আপনাকে বিনা চিকিৎসায় মরতে হবে। আপনার কাছে টাকা আছে, ইয়ে আছে, সব কিছু আছে, কিন্তু আপনি ডাক্তারের অভাবে মারা গেলেন। বিষয়টা কিন্তু খুব জটিল একটা বিষয়, চিন্তা ভাবনা করার বিষয়। আর তার জন্য এই বিষয়টা এত জটিল, কারণ একটা ডাক্তারের গায়ে হাত দেওয়া নাকি। তো যাই বা হোক, বিষয়টা যা হয়েছে খুব কঠিন হয়েছে, খুব খারাপ হয়েছে। দেখা যাক এবার কি শুনানি হয়, সুপ্রিম কোর্ট কি মঙ্গলবারে শুনানি দেয়, সেটার অপেক্ষায় আছি। আর ছোট্ট করে এই বিষয়টাই ছিল। আস্তে আস্তে আমার স্টুডিওটা তৈরি হচ্ছে, তার জন্য স্টুডিও না থাকার কারণে আমি কিন্তু এতদিন ধরে ভিডিও বানাতে পারিনি। তবে স্টুডিও আপাতত আস্তে আস্তে হচ্ছে, কমপ্লিট হচ্ছে, আস্তে আস্তে রেগুলার ভিডিও স্টার্ট হবে। আমি দ্রুত চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।